দর্শক, আমরা রয়েছি আজকে ধুলাউড়িহাট সাথিয়া পাবনা, চব্বিশে মার্চ। হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ, এ যেন মনে হচ্ছে পেঁয়াজের স্বর্গরাজ্য এবং প্রতিটা স্তূপ মনে হচ্ছে পাহাড়ের মতো পরিণত হয়েছে আজকের হাটে। আজকে ব্যাপারী ভাই শুনবো আজকে বাজার পরিস্থিতি কেমন, আপনার সাথেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
পেঁয়াজ আজ কত মণ কিনলেন?
পেঁয়াজ কিনছি অল্প, এই তিরিশ মনের মতো।
তিরিশ মণের মতো কিনছেন।
হ্যাঁ,
এই পেঁয়াজটা যাবে কোথায় কাকা?
চান্দাইকোনা সিরাজগঞ্জ।
চান্দাইকোনা সিরাজগঞ্জের লোক যারা আছেন, চান্দাইকোনা সিরাজগঞ্জ, তাদের কিন্তু পেঁয়াজ রেডি হচ্ছে এই ধুলাউড়ি হাট, পাবনা সাথিয়া হাট।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আছে বাজার সকাল থেকে এ পর্যন্ত কি পরিস্থিতি?
সকালে এক হাজার, পরে এগারোশো, হাজার হাজার এগারোশো।
সক এগারোশো টাকা ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, বাজার কি ক্রমে দেখতে পাচ্ছি যে অল্প অল্প বৃদ্ধি পাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হবো আল্লাহ পরে
অল্প অল্প। তাহলে কি এই বাজার কি দুই হাজারে ঠেকতে পারে? এরকম আপনাদের অভিজ্ঞতা কি বলে?
দুই হাজারে না ঠেকলেও আঠারোশো হবি।
হবে যখন এই পেঁয়াজটা বাধাই শুরু হবে তখন এই পরিস্থিতি হতে পারে, দুই হাজার হবে না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 কাকা, ব্যবসার অভিজ্ঞতা কত বছর হচ্ছে?
ভালোই, তাও আঠারো বিশ বছর আগে, বিশ বছর।
আরে আল্লাহ কাকা, আমরা শুনেছি কৃষক যদি যে বছরের টাকা না পায়, কাকা কৃষক যদি টাকা না পায় ব্যাপারী ভাইরাও টাকা পায় না, পায় না।
হ্যাঁ, ব্যাপারীরা টেহা পায় না।
এটা সঠিক?
না, আর হ্যাঁ, ওইটাই সঠিক।
এটাই সঠিক না?
হুম,
এই যে আজকে যে পেঁয়াজটা কিনেছেন আজকে, এই পেঁয়াজটা তো কাল সকালে দাম দর হবে, সকালে হবে।
হ্যাঁ, কালকে সকালে বেচা কেনা হবে। হ্যাঁ সকালে।
আপনি নিজেও জানেন না এটা কত হবে, এক হাজারও আসতে পারে, আবার বারোশোও যেতে পারে।
হ্যাঁ, এক হাজার আসতে পারে, বারোশো যাইতে পারে।
এটা কপাল, কপাল।
কপাল করবে না ভাইটা দেখ।
আসলে আসলে আপনার সাধারণ জনগণরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে, ভালো রাখছে।
তারা কিনে খাচ্ছে কম দামে, ভালো আছে তারা।
কম দামে কিনে খাইতেছে, ভালোই আছে।
কৃষকরা কেমন আছে কাকা?
কৃষকরা আল্লাহ কষ্টে আছে।
কষ্টে আছে।
হ্যাঁ, কষ্টে আছে।
ব্যাপারীরা কেমন আছে?
ব্যাপারীরা ভালো আছে, কোন রকম ভালো, কোন রকম ভালো, বেশি ভালো নাই।
হ্যাঁ, ও কোনো রকম।
হ্যাঁ
আহারে, তার মানে এবার তো ডবল পেঁয়াজ লাগাইছে পাবনাতে, ডবল।
হ্যাঁ হ্যাঁ, পাবনা ডবল পেয়ে যাচ্ছে, এই জন্য দাম কম।
হ্যাঁ হ্যাঁ, দাম কম। হুম হুম কাকা, তাহলে আজ যাচ্ছে কোথায় পেঁয়াজটা আপনার?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ। কাকা আপনার নাম্বারটা দিয়ে দেবেন একটু।
আচ্ছা, নাম্বারটা হলো গিয়ে zero one seven six five
তা বলেন।
zero two
হ্যাঁ বলেন।
আঠারো সতেরো।
আচ্ছা কাকা, নাম কি?
নাম মোহাম্মদ আবু বক্কর সরকার, চান্দাইকোনা।
বাসা? চান্দাইকোনা। কাকা ধন্যবাদ কাকা। এই দর্শক, আমরা কিন্তু কাকার নাম্বারটা দিয়ে দিলাম। যারা পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ কিনতে চান, ভালো বা মানের পেঁয়াজ যদি কিনতে চান, কাকার নাম্বারটা আমরা দিয়ে দিলাম, তার সাথে যোগাযোগ করে কিন্তু সে পাইকারি দরে এখান থেকে পাঠায়, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আমরা ইনশাল্লাহ এই ধুলাউড়ি হাট সাথিয়া পাবনাতে রয়েছি। আজকের পরিস্থিতি চব্বিশে মার্চের হাট।
ড্রাইভারের টাকা দাও তো, পাঁচশো টাকা দাও।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।